সতর্কমূলক ভিডিও, কাবিনের টাকার জন্য ছেলেদের ফাঁদে ফালাতো।
আরে
কি হয়েছে মনে হয় ছেলেটা কি করলো?
আরে একটা পিচ্চি আমাকে কিস দিয়ে চলে গেল। কত ছোট একটা বাচ্চা, এত বড় সাহস কিভাবে হলো?
কি বলছো তুমি? যে ছেলেটা গেল ওই ছেলেটা?
হ্যাঁ।
আচ্ছা তুমি এখানে বসো, আমি এখনই যাচ্ছি, তুমি এখান থেকে কোথাও যাও না।
কাজটা করছিস?
হ ভাই।
এই বেটা তোরে পাইছি।
এ ভাই কি করতেছেন? থামেন, ওর কোনো দোষ নেই, সব দোষ আমার।
কি শব্দ আপনার মানে? তার মানে আপনি এই পিচ্চিকে পাঠাইছেন আমার গার্লফ্রেন্ডের গালে কিস করার জন্য?
আরে লোকটা দেখে আমার পিছে পিছে আয় পড়ছে।
হ্যাঁ ভাই আমি পাঠাইছি, ওর কোনো অন্যায় নেই ভাই, ওকে কিছু করেন না ভাই।
মানে আপনি সব কি বলতেছেন? আপনি কি বিবেক না একটা পিচ্চিকে আপনি এসব অশ্লীল কাজ করাচ্ছেন?
আসলে ভাই আপনি ভুল ভাবতেছেন, আমি আপনার জীবন বাঁচানোর জন্য ওকে দিয়ে অন্যায় কাজটা করাইছি।
কি আমার জীবন বাঁচানোর জন্য মানে? আরে এই চুমার সাথে আমার জীবনে কি তুলনা? আপনি কি আমাকে পাগল মনে করছেন না পাগল বানাচ্ছেন?
না ভাই আপনি ভুল ভাবতেছেন, আপনি যে মেয়েটার সাথে বসেছিলেন না, আসলে কি বলবো, ওই মেয়েটা আমার বউ লাগে।
কি? আরে ভাই আপনি সব কি উল্টাপাল্টা কথা বলছেন? ওর অন্যায়টা ঢাকার জন্য কি আপনি আমার সাথে নতুন নতুন নাটক সাজাচ্ছেন নাকি?
দেখেন ভাই আমি সত্য বলতেছি, আপনার বিশ্বাস হচ্ছে না? শোনেন তাহলে।
আচ্ছা কি বলবি বল, তোর কথা সত্যি হলে মনির খবর আছে, আর তোর কথা মিথ্যা হলে তা তোদের দুইটার খবর আছে।
কি ব্যাপার, নয়ন এখনো আসতেছে না কেন? আর কোথায় গেল? কার যে পিছে পিছে চলে গেল, এখন আর আসার কোনো খবরই নাই। কতক্ষণ এখানে এমনি এমনি বসে থাকা যায়?
আসলে ভাই ওই মেয়েটা হচ্ছে দুশ্চরিত্র নারী, আর ওই মেয়েটার কাজটা কি আপনি ভালো করে কি জানেন? আপনি শুনলে অবাক হয়ে যাবেন ভাই। বোকা বোকা ছেলেদেরকে বিয়ে করে তাদের থেকে ডিভোর্স নিয়ে 10-20 লাখ টাকা কাবিনের হাতিয়ে নেয়। আমার কাছ থেকেও 10 লাখ টাকা দাবি করছিল। আমার কাছে তো অত টাকা নাই, আমি গ্রামের বাড়িতে গিয়ে জায়গা জমি বিক্রি করে 5 লাখ টাকা ম্যানেজ করে নিয়ে আসি। দেখেন
না, এখানে আর বসে থাকতে ভাল লাগতেছে না, একটু সামনে গিয়ে দাঁড়াই। আর নয়ন আসলে তো আমি এখান থেকেই কথা বলতে পারবো। কোথায় যে গেল ছেলেটা?
লোকটাকে ব্যাগের থেকে টাকাগুলো বের করে দেখাই। এই দেখেন, আমাকে যে আপনি দেখতেছেন না, আমি ওর অত্যাচারে এমন হয়ে গেছি। আমি আগে ভালো ছিলাম, অনেক স্মার্ট ছিলাম, স্বাস্থ্য ছিল আমার শরীরে, ওর কারণে আমার এমন অবস্থা হয়েছে। আর আমি আপনার জীবন বাঁচানোর জন্য এই প্ল্যানটা করছি ভাই। আর আমার ভুল হয়ে গেলে আমাকে আপনি মাফ করে দিয়েন ভাই।
আরে ভাই কি বলতেছেন আপনি? কেন মাপ চাচ্ছেন? মাপ তো চাওয়া দরকার ওর। আর বাই দেবে আপনি ওকে পুলিশে ধরা দিচ্ছেন না কেন? কি সমস্যা?
ভাই ও একটা মেয়ে মানুষ, আর ওর হাত অনেক ওপরে ভাই, আমার মতন লোক ওর সাথে পারবে না ভাই।
আচ্ছা ভাই আমি বুঝতে পারছি, ও আপনাকে এমন জাদু করছে যেন আপনি ওকে ভয় পান, কিন্তু ও আমাকে এখনো জাদু করতে পারে নাই। বাই the way ওকে যদি আমরা এভাবে ছেড়ে দিই না ভাই, তাহলে অনেক ছেলে জীবন নষ্ট করে ফেলবে। যাই হোক আমরা একটা প্ল্যান করি, এই প্ল্যান অনুযায়ী কাজ করলে ওকে আমরা হাতে নাতে ধরতে পারবো এবং কি ওকে আমরা শাস্তি দিতে পারবো।
কি করতে হবে বলেন ভাই, আমিও চাই ও শাস্তি হোক।
তাহলে শোনো না, তুমিও শোনো, ঠিক আছে?
ঠিক আছে।
এনে তুমি ফোনটা নাও, তুমি আগে যাও।
আচ্ছা।
আচ্ছা এনে আপনার টাকা, আপনি যান, আমি আসতেছি।
আচ্ছা ভাই আপনি আসেন, আমি যাই।
বারবার গুগি তুমি খেয়ে যাও ধান, এবার ধরা খাবা মনি।
আরে মনি,
আরে তুই এখানে কি করিস?
আসলে আমি একটু ব্যাংকে আসছিলাম তোমার কাবিনের 5 লাখ টাকা ওঠানোর জন্য।
কি টাকা আনছিস? কিন্তু তুই এখানে কি করিস? তুই তো টাকাটা আমাকে বাসায় দিবি।
আসলে আমি তোমার বাসায় যাচ্ছিলাম, হঠাৎ এখানে তোমাকে দেখলাম। টাকাটা কি নিবে?
নিতে তো মন চাচ্ছে, কিন্তু আমি নিতে পারবো না, কারণ আমি একটা কাজ করতেছি। এক কাজ কর, তুই আমাকে টাকাটা বাসায় গিয়ে দিস, যা।
কিন্তু টাকাটা নিলেই তো তোমার সাথে আমার সম্পর্ক শেষ। আমি আর ভেজালে পড়তে চাই না মনি।
মনি ওই ছেলেকে পাইনি বুঝছো?
আর বাই the এই লোকটাকে, আর এগুলো তোমাকে কি দিচ্ছে ও?
আরে এগুলো কি দিচ্ছে আমি তো জানি না, আর ওনাকে আমি চিনি না। আর ভাই আপনাকে না বললাম এখান থেকে চলে যান।
কি বলো মনি, তুমি আমাকে চেনো না? আমি তোমার এক্স হাজবেন্ড। তুমি আমার থেকে ডিভোর্স নিয়েছিলে, আর এই সেই কাবিনের 5 লাখ টাকা। তুমি কি এই লোকটাকে দেখে সব ভুলে গেলা? এই কাবিনের টাকা তুমি আমার কাছে আবদার করছিলে, আর এই লোকটাকে?
এখন মনে হয় আমি ধরা খেয়ে যাব।
আরে মনি, এই লোকটা এসব কি বলতেছে? কিসের ডিভোর্স, কিসের টাকা, কিসের 5 লাখ টাকা? আমি তো কিছুই বুঝতে পারতেছি না, আমার মাথার উপরে দিয়ে কথা যাচ্ছে। তুমি কি আমাকে সব সত্যটা খুলে বলবা?
না মানে ওনাকে তো আমি চিনি না, উনি মিথ্যা কথা বলতেছে।
এ মনি, কি মানে মানে কথা? দেখো সব সত্যটা আমাকে খুলে বলো। এই লোকটার কথাগুলো আমার বিশ্বাস হচ্ছে, কিন্তু তোমার কথাগুলো আমার বিশ্বাস হচ্ছে না। নিশ্চয়ই এখানে কোনো ঘাপলা আছে। তুমি আমাকে সত্যটা আজ খুলে না বললে তোমার খবর আছে।
আরে চুপ থাকো, তুমি যেহেতু সব সত্যি জেনেই গেছো তাহলে তোমার কাছে আমি আর নতুন করে নাটক সাজাতে চাই না। আরে রশিদ টাকা দে। আর তোর উপর না আসলে আমার অনেক রাগ উঠতেছে, তোর সাথে সংসার করাটাই আমার জীবনের সবচেয়ে বড় ভুল, কারণ তুই বোকা ছেলে, সত্যি বোকা হয়ে রইলি। আর তা না হলে এত ভালো একটা মুরগিকে তোর জন্য হাতছাড়া করতে হতো? বোকা কোথাকার। টাকা দিবি ভালো কথা, কিন্তু বাসে গিয়ে দিলে তোর কি সমস্যা হইতো? আর নয়ন, তুমি যেহেতু সব সত্যি জেনে গেছো তাহলে তোমার কাছে আমার কিছু লুকাবো না। আর আসলে না আমার পেশাই এটা, বোকা বোকা ছেলেদেরকে বিয়ে করে 10-20 লাখ টাকা কাবিন করে তাদের থেকে ডিভোর্স নিয়ে 10-20 লাখ টাকা হাতিয়ে নিয়ে তারপর তাদেরকে ছেড়ে আমি চলে আসি। ইনকাম হলো খুব সহজে, আর কষ্ট করতে হইলো না আমারে। আর এই মুরগিটা আমি তোমাকেও বানাতে চেয়েছিলাম, কিন্তু তোমার কপাল ভালো, তুমি আমার হাত থেকে বেঁচে গেলে। আর শোনো, আমাকে ধরা এত সহজ না, আমার হাত অনেক উপরে, আর আমি প্রমাণ রেখে কোনো কাজ করি না, বুঝতে পারছো? কারণ আমি তোমাদের ছেলেদের মতো এত বোকা না। তো ভালো থাক। আর রশিদ, তুই তো এমনি 10 লাখ টাকার জায়গায় আমাকে 5 লাখ টাকা দিছিস, আর এই বোকাকে বাঁচিয়ে তুই আমার 20 লাখ টাকা লস করলি। তোকে আমি নেক্সট টাইম দেখে নেব। ফকিন্নি।
হ্যাঁ দাঁড়াও,
কি রে, তুই আমাকে আবার ডাকলি কেন? এই কি সমস্যা তোর?
এখন আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমার সমস্যা ছিল এটাই যে তুমি আমাদের মতো বোকা বোকা ছেলেদেরকে বিয়ে করে তাদের কাছ থেকে কাবিনের টাকা হাতিয়ে নিয়ে চলে যাবে, আর আমাদের কষ্টের টাকা নিয়ে তুমি সুখে থাকবে। তুমি আজ ধরা খেয়ে গেছো মনি।
মানে?
একটু দাঁড়াও, ওই দেখো।
ওইদিকে আবার কি দেখবো?
ভাইয়া যেভাবে বলছে ওইভাবে ভিডিও করছি।
আরে এই পিচিটা এখানে ভিডিও কেন করতেছে? আর এই পিচিটা তখন আমাকে কিস দিয়ে গেছিল না?
হ্যাঁ, এই পিচ্চি সেই পিচ্চিটা। আর ওইখানে ভিডিও করতেছে কেন জানো? তুমি যা যা কথা বলছো আমাদের দুইজনকে সবকিছুর ভিডিও ওর মোবাইলে হইছে। ঠিক আছে, তুমি আর পালাতে পারবে না মনি। তুমি অনেক ছেলে জীবন নষ্ট করছো। কথা আছে না, পাপ বাপেরে ছাড়ে না। আর তুমি কি ভাবছো বারবার ঘুঘু তুমি খেয়ে যাবা ধান, একবারও ধরা খাবা না? শোনো, বাপের উপরেও বাপ আছে। আর ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আজকে আপনার জন্য ওকে আমরা ধরতে পারছি। আপনি যদি টাইম মতো আজকে লোক না পাঠাতেন না, তাহলে আপনার মতো আমাকেও সে ফকির বানায় থুয়ে চলে যেত। যাই হোক, এখানে দাঁড়ায় কথা বেড়ায় লাভ নাই, চলেন ওকে নিয়ে আমরা এখনই থানায় যাই।
ভাই ধন্যবাদের কিছু নাই, আপনি যে ওকে একটা শাস্তি দিতে পারবেন এটা আমি অনেক খুশি হয়েছি।
আরে ভাই ধন্যবাদের কিছু নয়, আজকে আপনার জন্য আমিও বেঁচে গেছি। আর তুই দাঁড়াচ্ছিস কেন, চল থানায়।
আমাকে কি মাফ করে দেওয়া যায় না?
চুপ, তোকে আবার করবো মাপ, টাকাগুলো দে। রশিদ ভাই নেন, তুই চল। আর পিচ্ছি তুইও চল।
যাই, ভাইয়া ডাকে আমাকে।
কিরে চল। বন্ধুরা, প্রতারণার শিকার হওয়ার আগে অবশ্যই যাচাই করে নেবেন, কারণ এখন অন্ধের মতো কাউকে বিশ্বাস করবেন না। আর এই সমাজে কিছু অসৎ মানুষ আছে, টাকার জন্য তারা যে কোনো কাজ করতে পারে। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে বলবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। নতুন কথা আমাদের ফলো করবেন।